আরে দেখো ওই
গাছ আর পোকা লাগাতো নাই?
না না, পোকা লাগা নাই, পোকা লাগা নাই, সে ভয় নাই। পোকা লাগাতে বীজ দিলাম।
যে বিষটা দিলে সেই বিষটা কাজ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, কি বীজটার নাম গো?
Viper plus.
Viper প্লাসে কাজ হয়েছে, আর লাগেনি, বুঝছেন তো, নতুন করে।
আর অন্য গাছগুলো দেখাও।
এই দেখো, এগুলো ঝড়ে ভাঙা মনে হয়, এই যে, আর এই যে এইগুলি শুকিয়ে গেছে এগুলি, এই যে কোল দিয়ে টানের লেগে কি
এগুলো ঝড়ে নষ্ট হয়ে গেছে। এই যে এইগুলো শুকাইছে না, এগুলো টানে না, এগুলো একটা পাতার রোগ। এগুলো তোমার ওই ছাপ পাউডার আর ওই বাম্পার দেবা, ঠিক হয়ে যাবে।
তাও এগুলো তো ঝড়ে ভাঙা, বুঝতেছো? শুধু ওই কোলটা আমার গাছটা মার খেয়ে গেল, বুঝলি। এরকম এই পর্যন্ত কাঠ হয়ে গেছে। আচ্ছা গুঁড়া যে এরকম ভাব দেখো ইয়ার মতন বেরিয়ে গেছে, এইগুলো কি তলে একটু মাটি লাগে তো, এইভাবে এবার মাটি লাগে তো, এইভাবে এইভাবে এইভাবে
হালকা মাটি দিবা, মাটি হ্যাঁ বেশি দেওয়ার প্রয়োজন নাই, হালকা করে মাটি দেবা।
এইভাবে মাটি দিলে হয় না, শিকড়টা হবে।
হ্যাঁ, খুব বেশি দিয়ে ঢিপ করার দরকার নাই, এতে হালকা করে মাটি দেওয়া, খুব বেশি দেওয়ার দরকার নেই মাটি।
একটা গাছে যে দেখ গোড়া বেরিয়ে গেছে সব গাছগুলি দেখুন,
এই যে তেউড় বেড়াচ্ছে ধরো, এই তেউড় আবার থোয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। মানে তাহলে ওই যে গাছটা বেড়াচ্ছে সেই গাছটা জোর বাড়বে না,
এই দেখো, এই দেখো, যেমন এই দেখো বেরিয়ে যাচ্ছে। আমি ওই যে কোল দিই, হ্যাঁ এইভাবে মাটি দিই, এইভাবে এইভাবে দিলে হবে না, এইভাবে এইভাবে দিব ভাবছি।
হালকা করে মাটি দিয়ে দেবা। হ্যাঁ, খুব ভালো হবে।
তাহলে গোড়াটা আনালে রোজ এবার ডিপ কি হয়ে গেছে, এই দেখো, এই দেখো, ঝড়ে তো উল্টে পড়ে যাবে।
ও আর শিকড় করবে ভালো।
এই দেখো, এটা যেমন
মাটি দিয়ে দেবা, হালকা মাটি দেবে, এই তোমার দানা বীজ দেবা,
এসে টবের মতন হয়ে গেছে। হ্যাঁ তাই তো বলছি, এইগুলি দেখো এইভাবে দিব তাই ভাবছি।
দানা বীজ দেবা, তাহলে কেঁচু লাগা রোগটা হবে না। এইসব মাটিতে কেঁচু লাগা রোগটা বেশি হয়।
আচ্ছা হ্যাঁ, সাদা পোকা, এতখানি পোকা আমি কটা মারলাম তুলি
কেঁচু ওইটা লিচু পোকা দাবিলছে ওটাকে, ওইটাকে লিচু পোকা দাবিলছে। কলার যে মানে মাটির ভিতরে যে শিকড়গুলো থাকে সেই শিকড়গুলোকে নষ্ট করে দিবে ও, দিয়ে সেই গাছটা আপনি মরে যাবে তখন।
দেখলাম গো, এই দেখো এতখানি এরকম কালো মুখ আর সাদা দেখো এতখানি, হ্যাঁ দেখো ওই ওই কি কি দিলে যাবে তাই বলুন।
পিছনটা সাদা লিচুর মতো, ওইটা আতঙ্ক বলে একটা বিষ আছে, ওই বিষ দিবা, তা খুব ভালো কাজ করবে। ওই সারের সঙ্গে কিংবা যখন সেচ দিবা তখন দিয়ে দিবা।
তাহলে এভাবে দিলে কাজ আছে তাই তো,
হ্যাঁ,
হালকা করে দিব।
খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তখন পরে পরবর্তী ক্ষেত্রে পানি দেওয়ার সময় অসুবিধা হবে।